Welcome to my mini vlog Purulia King Official YouTube channel এ। আজকের ভিডিওটি হলো একটি সুন্দর আবেগের ভিডিও। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। শহরের কোলাহল ছেড়ে যদি কখনো গ্রামের দিকে তাকাও, তাহলে দেখবে জীবনের আসল গল্পটা এখানেই লেখা হয়। এখানে পুকুরের ধারে দাঁড়িয়ে থাকে মানুষ, হাতে নেই কোনো আধুনিক জিনিস, নেই ইলেকট্রিক মেশিন, তবু কি নিখুঁত কৌশলে মাছ ধরা হয়, শুধু অভিজ্ঞতা, ধৈর্য আর মাটির টান দিয়ে। এই ভিডিওটা শুধু মাছ ধরার না, এটা একটা জীবনধারার গল্প। তুমি যদি এমন কিছু নিজের চোখে দেখে থাকো, তাহলে নিচে লিখে জানিও। আর না দেখে থাকলে আজই প্রথম দেখলে গ্রাম বাংলার আসল রূপ।